বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে চোখে পড়লো মাছ ধরার একটি দৃশ্য। তো বাংলাদেশের আনাচে কানাচে এবং খাল বিল নদী নালায় এই যে মাছ ধরে, মাছ ধরার কৌশল এবং ফাঁদের মাধ্যমে, এটাও একটি ফাঁদ, যেটাকে বলে আমাদের কিশোরগঞ্জের ভাষায় করা জাল। তো বন্ধুরা, আপনাদের বাসায় এটাকে কি বলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো তুলে ধরছি আজকে সেই কড়া জাল দিয়ে কিভাবে মাছ ধরছে বিলের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন আজকে একটু রৌদ্র বেশি থাকার কারণে মাছ করা জাল দিয়ে গোড়া মাছ, প্রচুর গোড়া মাছ আসছে। দেখেছি আমি পুঁটি, ট্যাংরা এসব মাছ কিন্তু ধরা পড়ছে। একটু পরে পরে এই কড়াওয়ালা জাল টান দিচ্ছে, প্রতি টানে টানে আধা কেজি, এক কেজি, তার চেয়ে কিছু কম মাছ কিন্তু আসছে। তো এখানে হলো আমাদের কাদির জঙ্গল ইউনিয়নে কিশোরগঞ্জ থেকে আসার পথে পেলাম যে এই কড়া জাল দিয়ে পিঠো বাজারের কাছে মাছ ধরছেন আরেকজন ব্যক্তি। আরেকটি সামনে একটি কড়া জাল আছে, সেই জাল থেকে নৌকা দিয়ে মাছ নিয়ে আসছে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি মুরব্বী মানুষ এবং নৌকা দিয়ে কিভাবে মাছ নিয়ে আসছে দেখবো। আমরা বোধহয় আমরা ব্রিজের উপরে আছি, ব্রিজের উপর থেকে দেখব কি মাছ। দেখতে পাচ্ছেন দুটি ক্যারেট ভর্তি করা একটি পুঁটি মাছ, পুঁটি মাছ হয়তো নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। তো বন্ধুরা, এইসব করা জালে যখন যেদিন মাছ ধরে এবং এই করা জালে যেদিন মাছ ধরা পড়ে, ওই দিন কিন্তু একজন ব্যক্তি সবসময় মাছ আবারও টান দিলেন। দেখেন পুঁটি মাছ, অনেকগুলি পুঁটি মাছ উঠেছে। এটা কিন্তু সব সময় উঠে না, প্রায় সময়ে একটু কম উঠে এবং অনেক সময় এক এক টানে বেশি উঠে। তো যে কথাটা বলতে চেয়েছিলাম আমি আপনাদের কাছে, যে করা জালে যখন মাছ ধরা পড়ে তখন কিন্তু একজন মাছ একজন মানুষ কিন্তু আনাগোনা করে এবং মাছ নিয়ে বাজারে মানে সবসময় যাতায়াত করে, কারণ মাছ কিন্তু বিক্রি করতে হয়, গুড়া মাছ তো বিক্রি করতে হয়। তো বন্ধুরা, আসলে এই যে প্রাকৃতি এবং আমাদের দেশের যে কিছু দৃশ্য আমি তুলে ধরি, কিন্তু আসলে মনটা বেশি ভালো না, যে কারণে আমি আগের মতো ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না। তো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে প্রবাসী থেকে যারা আমার এই ভিডিওগুলি আপনারা দেখেন, যদি আমার এই ভিডিওগুলি আপনাদের সামনে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে একটু সহযোগিতা করবেন আর আমাকে একটু যুক্তি দেবেন আমি কোন ধরনের ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।